হ্যাঁ,
দেখ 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 একটু একটু দেখ।
এই যে আমাদের ছোট, আমাদের ছোট
বনু যা বুনু মা
দাদা দাদা বস।
হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তোমরা কম বেশি হয়তো সকলেই জানো বৈশাখ জ্যৈষ্ঠ মাসে মঙ্গলচণ্ডীর পুজো হয়। তো আমার মা বাড়িতে করে পুজো, বৈশাখ জ্যৈষ্ঠ দুটো মাসেই করে, কিন্তু জ্যৈষ্ঠ মাসের প্রথম যে মঙ্গলবারটা হয় সেই মঙ্গলবারে আমাদের বাড়িতে বাৎসরিক পুজো হয়। তো দেখো আজকে সেই পুজোই হচ্ছে মায়ের। মঙ্গলবার সকাল থেকেই তো পুজোর তোড়জোড় শুরু হয়ে গেছিলো। ব্রাহ্মণের আসার কথা ছিল বারোটায়, কিন্তু ব্রাহ্মণ তাড়াতাড়ি চলে এসেছিলো এগারোটার মধ্যেই। আর ততক্ষণে আমাদের কিছুই জোগাড় করা ছিল না, তার তাড়াহুড়ো করে আমরা সব জোগাড় যন্ত্র করলাম। তো আমরা এখানে মায়ের ভোগ সাজাই, লুচি সুজি পায়েস যতটুকু করতে পারি, কিন্তু ব্রাহ্মণ এত তাড়াতাড়ি চলে আসায় অনেক কিছুই করা হয়নি, তাও করেছি মোটামুটি। তো দেখো এখানে ব্রাহ্মণ মাকে দুধ, গঙ্গা জল, ঘি, মধু দিয়ে স্নান করে নিয়েছে। শুরু থেকেই যখন আমরাই মা মঙ্গলচণ্ডীর পুজো করি তখন আমরা মায়ের মূর্তি দিয়েই পুজো করতাম। আর এক সময় ব্রাহ্মণ এসে বলেছিলেন যে যখন তোমাদের এত সুন্দর পিতলের মায়ের প্রতিমা আছে তাহলে তোমরা কেন মূর্তি দিয়ে পুজো করছো, এত সুন্দর প্রতিমা থাকতে তো মূর্তি দিয়ে পুজো করার দরকার নেই। তো তারপর থেকে আমরা আর মায়ের মূর্তি দিয়ে পুজো করি না, এই তোমরা যে প্রতিমা দেখতে পাচ্ছ মায়ের, আমরা এটাতেই পুজো করি।
ঠিক আছে, নিয়মিত নিচে দিতে লাগে না। তত প্রান্ত ভূত
দিতে হতো।
আগে দিচ্ছি।
ভূতায় ভূমি সঙ্গিস্ত্রাঞ্চ প্রবেশ মন্ত্র ওম হ্রিং সুখ জয় মঙ্গল চন্ডিকায় নমো নমো ভগবতে মঙ্গল চন্ডিকা দেবী। জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে ত্রয়োদশান্তিত চন্ডিকায় সপূজা জ্যৈষ্ঠ মাস জয় মঙ্গল চন্ডিকা পূজনম ব্রত উদযাপন নানা দেবতা পূজা পূর্বকে জয়।
জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে শান্ত সপূজা জ্যৈষ্ঠ মাস জয় মঙ্গলচণ্ডী পুনঃ ব্রত উদযাপন নানা দেবতা পূজা পর্বতে জয়।
তোমাদের মধ্যে কে কে মঙ্গলচণ্ডী পুজো করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের তো মা প্রত্যেক মঙ্গলবারই করে, কিন্তু বৈশাখ জ্যৈষ্ঠ মাসটা মা ভাত খায় না, রুটিই খায়। তো যারা মঙ্গলচণ্ডী করো তারা হয়তো অবশ্যই জানো।
গন্ধ পুষ্পে ওম এতে গন্ধ পুষ্প সুলক্ষিত রূপায় লক্ষিত দীপায় লক্ষিত মুকুট সুলক্ষিত নয়ত সর্বদেবরাং বরদায় হরি প্রিয়ং নমস্তুতে। ওম যজ্ঞেশ্বরায় বিষ্ণুবায় নমঃ ধূপায় যজ্ঞেশ্বরায় নমঃ দীপায় যজ্ঞেশ্বরায় নমঃ দাসু যজ্ঞেশ্বরায় নমঃ অর্ঘায় অচন্দ যজ্ঞেশ্বরায় নমঃ নমো দেবায় ব্রাহ্মণ গোব্রহ্মহিত জগদিতে কৃষ্ণায় গোবিন্দ কৃষ্ণ করুণা সিন্ধু বন্ধু জগতপতে গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে।
দইটা হয়নি।
পাপরং পাপ কর্ম পাপাত্মায় পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্যকাং সর্ব পাপ যুগাদাকু।
ওম।
এক বেনে বাস করতো, সদাগরের সাত ছেলে আর বেনের সাত মেয়ে আমার ছেলে হবে, ছেলের নাম রেখো জয়দেব। এই বলে মা মঙ্গলচন্ডী চলে গেলেন এবং একটু পরে সদাগর বাড়িতে গিয়ে ভিক্ষে চাইলেন। ওই জন্য ওই ফুল নে, ওই বেলপাতা নে, হুম,
অঞ্জলি দেওয়ার জন্য। আরে আরে
ডাকো সবাইকে অঞ্জলি দেওয়ার জন্য।
এটা রেখে দাও।
একটা করে তুলসী পাতা
এটা এটা ব্রত ভালো আছে।
দিয়েছি,
সব ভোগে।
পার্থ ডাকছি।
আসো।
ও জটা
নমো।
আরে মুছা হয়নি তো, ঠাকুমা চলে না চলে যাবো আমি সব। আরে তোমার ওষুধটা খাওয়া।
তুই একটু মনে করে বলিস, ব্যাংকে গিয়ে ওইদিকে এসে কথা যে অ্যাকাউন্টটা যে লক হয়ে গেল কালকে তো ওই কালকে গেলাম জয়েন করলাম।
বায়ু নমঃ বুধায় স্বাহা। ওম বুধয় নমঃ স্বাহা স্বাহা। ওম রাহবে নমঃ। ওম রাহবে রাহবে স্বাহা।
তোরা লাগে।
ওম চন্দ্রমায় নমঃ চন্দ্রমায় স্বাহা। ওম মঙ্গলায় নমঃ ভূত মঙ্গলায় মঙ্গলায় স্বাহা। ওম কেতু নমঃ ভূত ওম ভুবত সমজগ সবত সবত দেবান্তম স্বাহা দেবান্তম স্বাহা। ওম ভগবত দেখো ওম
ওই একটা মেশিন বেরোচ্ছে, লাইনে দিয়ে দিতে লাগবে
ওম মঙ্গল
সবগুলোতে দিবে, সব কিছু ওকে করে দিবে। এই বলছিল চার দিন
স্বাহা। ওম
কালকে একবার দোকান আমাদের।
ওম
অন্য অন্য প্রবলেম হবে।
রাধিকে শরণ্যম ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে প্রাণ প্রণস্তায় যজ্ঞহিতার্থায় তুভ্यो নমো। ওম মঙ্গল চন্ডিকায় দেবী আগচ্ছতি ইয়াতি
ওটা হয়নি মনে হয় কাকা এখনো, আমি দেখছি দাঁড়াও, আজকালকে দেখছি। হুম,
হরি ওম নমঃ। কাপূর গরং কর্ণাবতরং সংসার সারং পূজদারম সদা বসন্তম হৃদয়ারবিন্দ্রে ভবম ভবানী সহিত নমাম ভবম ভবানী সহিত নমঃ ভবম ভবানী সহিত নমামি।
নমস্কার, হ্যালো, একদম থেকে আছে।
তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যাং দ্রবিণং তমেব তমেব সর্বম মম দেব দেব।
হ্যালো, বিশাল মাঠ ডিপাতে একটা দেব আছে নাকি?
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরমর্ম তস্মৈ শ্রী গুরুবায় নমঃ। অচ্যুতম কেশবম রাম নারায়ণম জানকী বল্লভম রামচন্দ্রম হরে হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে সচ্চিদানন্দ রূপায় বিষ্ণু পত্তাদে প্রতাপত বিনাশায় শ্রীকৃষ্ণায় ভয়ন্তি। ব্রহ্ম শান্তি, পৃথিবী শান্তি, বনস্পতি শান্তি, রোগ শান্তি, অশুদ্ধ শান্তি, সর্বশান্তি, নমো শান্তি। জুয়া একটু শান্তি শান্তি শান্তি, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। জল নাই।
কি দেখ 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 একটু একটু দেখ একটু দেখ।
এই তোর হয়ে
হুম।
বাবু কি সাহস!
চুপ করে আছে দেখো।
তাই তো।
ও।
দেখো এখানে আমি আর বড় বৌদি মিলে তরকারিগুলো কেটে নিয়েছি। আর এখানে খিচুড়ি আর লাবড়ার তরকারি রান্না হয়, যেটা রান্না করে আমার বাবা। আর এইবার পুজোয় আমাদের বাড়ির নতুন গেস্ট আমার বর, যে এখানে সবাইকে পরিবেশন করছে।
হাই। হাই ঋষি, এই যে আমাদের ছোট, আমাদের ছোট। দাদা দাদা বসো বসো মা, বসবো তো, আমি বসবো তো।